সকালবেলায় বাজার দোকান করার পর দুপুরবেলায় দিলাম একটা লম্বা ঘুম। তারপরে বিকেলবেলায় উঠে চা টা খেয়ে চলে এলাম বাগানে। হিয়া দোল খাচ্ছে আর আমি একটু ঘোরাঘুরি করছি। এখন ওয়েদারটা কিন্তু খুব ভালো লাগছে শান্তিনিকেতনে, এখন আর কোনো গরম নেই। বিকেলের পর থেকে ওয়েদারটা একদম চেঞ্জ। কি ভালো লাগছিল আকাশ আর এই চারিপাশের সবুজটাকে দেখতে, ভীষণ ভালো লাগছে। আর দেখো তুলসী গাছটা কত বড় হয়েছে, বিরাট ঝাড় তৈরি হয়ে গেছে, কৃষ্ণ তুলসী। যাই হোক, হাঁটাচলা করছিলাম আর এই যে লাল মাটির মোড়ামের রাস্তাটা অপূর্ব লাগে। তারপরে এই যে ছোট ছোট সমস্ত ভাসগুলো দেখছো বা টবগুলো দেখছো, এগুলো কিন্তু কোল্ড ড্রিঙ্কসের বটল কেটে বানানো হয়েছে। দেখো কি সুন্দর সুন্দর সমস্ত জিনিস বানানো, ভালো লাগছে না দেখতে? আর রাস্তাটার কথা আর কি বলবো। তারপরে হঠাৎ মনে পড়লো একটু সন্ধে নামতেই, তাই তো আমি ফ্রাইড রাইস করবো, ওদের জন্য একটু চাল আনতে হবে। পাশের দোকানে চলে গেলাম একটু চাল আনতে। তো ফ্রাইড রাইসটা করবো আজকে এগ চিকেন ফ্রাইড রাইস আর কি। এইসব করে যখন একটু রেডি হয়েছি, ব্যাস ওরা চলে এসছে। আর কি মজা, আমার ছেলে আমার বৌমা চলে এসছে। হিয়া তো লাফালাফি করতে গিয়ে ক্যামেরা কি ধরেছে দেখো, উল্টা পাল্টা শুধু কেঁপে যাচ্ছে ক্যামেরা। কতদিন বাদে ওদের দেখলাম, দোলে এসছিলাম তখন দেখেছিলাম, তখন দেখা হয়েছিল এক ঝলক, আর এই আবার দেখা হচ্ছে। আর আমার বৌমা আমার জন্য কি বানিয়ে এনেছে জানো, নিজে হাতে করে পায়েস বানিয়ে এনেছে। আমি তো দেখে অবাক, এত খুশি হয়েছি যে ও আমাদের জন্য পায়েস বানিয়ে এনেছে, কি বলবো। এখনকার দিনে এসব দেখা যায়? এখনকার ছেলেমেয়েরা এসব করেই না। নিজে হাতে করে পায়েস বানিয়ে মা কাকিমার জন্যে নিয়ে যাওয়া, এ তো বিরাট প্রাপ্তি, এর চেয়ে বড় উপহার আর কি হয় বলো। তারপরে হিয়া ওর বাবাইকে ডাকতে গেল, বাবাইও রেডি ছিল, বেরোবে গল্প করবে। আমরা অনেকক্ষণ ধরেই বসেছিলাম, কখন আসবে কখন আসবে এই ভাবছিলাম। আর দেখো আমার ছেলে কত সুন্দর ট্র্যাডিশন মেনে চলে, দেখা হতেই সবাইকে প্রণাম, ছেলে বৌমা দুজনেই প্রণাম। আর আমার কর্তা বলছিল ওকে বুকে জড়িয়ে ধরে আমার খুব আনন্দ হচ্ছিল, কেন জানি না। তা আনন্দ তো হবেই, ছেলে বলে কথা, ছেলে বৌমাকে কাছে পেলে কোন বাবা মার না আনন্দ হয় বলো। এই দিনটার জন্য তো সবাই বসে থাকে যে কবে ছেলে মেয়েরা বড় হবে আর তাদের সাথে নিয়ে বসে আমরা একটু সংসার করব, একটু গল্প করব। আমার তো সে কপাল নেই, কিন্তু আমি ভগবানের অশেষ দয়া যে আমি ওদের পেয়েছি জীবনে। আর আমার মেয়ে আর আমার ছেলে বৌমা, মানে দুই মেয়ে, ছেলে বৌমা বলার থেকে দুই মেয়ে বলা ভালো, দুই মেয়ে আর ছেলে বসে শুনছিল আমার গল্প। আমি বলছিলাম আমার কর্তার কাহিনী, বিয়ের পর সে কী কী কাণ্ড করেছে, সেই সব কাহিনী শুনতে শুনতে সব হেসে গড়িয়ে পড়ছিল। আমার তো গল্প করতে ভালোই লাগে জানো, কাউকে পেলেই মনে হয় একটু গল্প করতে বসে পড়ি, একটু আড্ডা দিতে বসে পড়ি। আর বাঙালির কি আড্ডা দেওয়া, আড্ডা ছাড়া চলে? আর আমার কর্তা হেসে যাচ্ছে মুচকি মুচকি নিজের কাহিনী শুনে।
কি কি করেছে জীবনে আমি তার একটা লম্বা তালিকা দিচ্ছিলাম, তাও তালিকা শেষ হয়নি, কিন্তু সময়টা ফুরিয়ে গেল, রাত হয়ে আসছে, তাই বললাম চল এবার খাওয়া দাওয়াটা করে নিই। আমি করেছিলাম দেশি মুরগি আর কি চিকেন কারি, আর তার সাথে এগ চিকেন ফ্রাইড রাইস। কিন্তু চালটা ভুলভাল দিয়ে ফেলেছিল, চালটা একটু মোটা মোটা হয়ে গেছিলো। আমি এটাকে ফ্রাইড রাইস না বলে ভাত ভাজাই বলা বরং ভালো। আর মেয়ে বানিয়েছিল রায়তা। এই গাজর আর শসা কেটে রায়তাটা বানালে অনেক সময় গাজর খেতে চায় না ছোটরা, তো আমি ওই জন্যে রায়তার মধ্যে দিয়ে দিলে ওটা খায়, সেই জন্যে ওটাও শিখে গেছে। তো সেদিনকে দাদাভাইদের জন্যে ওই বানিয়েছিল রায়তা, আর আমি বানিয়েছিলাম এই দুটো জিনিস। খুব একটা বেশি রান্নাবাড়ি করিনি। আমার মেয়ে বলল মাটন করলে না, দাদাভাইদের জন্যে মাটন আনলে। আমি বললাম যে একদিনে এত রান্না করলে না সবাই খুব একটা ভালো করে কোনোটাই খেতে পারে না, তো আমি অল্প অল্প পদ রান্না করতেই ভালোবাসি, অল্প করে করি। আমি বরং মাটনটা করে কালকে ওদের দিয়ে আসবো, একসাথে এত রান্না করব না, সেটা খেতে ওদের, ওরা খেতেও পারবে না আর আমারও ভালো লাগবে না। তো যাই হোক, ফ্রাইড রাইস আর চিকেন কারি করেছিলাম সেই জন্যে। আর সব আমার ছেলেকে আমার মেয়ে বলছিল যে তুমি যা সুন্দর গুছিয়ে খাও, আমার মা খুব ভালোবাসে। সত্যি সারাদিন ধরে যে রান্নাবান্না আমরা করি, সেটা যদি কেউ একটুখানি যখন পরিবেশন করছি সেটাকে যদি কেউ অ্যাপ্রিসিয়েট করে বা গুছিয়ে খাওয়া দাওয়াটা করে, পরিষ্কার থাকে প্লেটটা, দেখতে ভালো লাগে। কিন্তু ওই এক একজন পরিবেশন করাও এমন করে এত বেশি দিয়ে দেয় যে খাওয়া যায় না, আবার এক একজন এমন অপরিচ্ছন্ন করে খায় যে আমার দেখতে ভালো লাগে না। কিন্তু আমার ছেলে খায় খুব সুন্দর গুছিয়ে পরিষ্কার করে। আর সেদিন দেখলাম আমার বৌমাও খুব সুন্দর পরিষ্কার করে খায়, আমার মনটা ভরে গেছে দেখে একদম। খাওয়া দাওয়ার টেবিলে এরকম করে খাওয়া দাওয়া করলে খুব ভালো লাগে। তারপর খেতে খেতে আবার চললো আমাদের গল্প।
হুম।
ভালো আছে।
ফাটাফাটি হয়েছে রায়তাটা, দারুণ।
ও thank you thank you.
দারুণ দারুণ।
এবার আমি কখন থেকে তোর কাকুকে বলছি যে দুটো সুটকেস তো নামিয়ে রাখা, আর এর স্পন্ডেলাইটিস আছে তো আমার চিন্তা হয় যে এক হঠাৎ করে লাফ দিয়ে উঠে নামাতে গেলে না পিচ লেগে যায়।
হুম। একটা টান লেগে যাবে।
হ্যাঁ, এবার আমি সেটাই মাথা,
এটা তখন থেকে আরম্ভ করেছে, বর্ধমান চলে যাওয়ার পর থেকে।
হ্যাঁ আমি বলছি বর্ধমান গেছে, ওই যেতে যেতেই নামিয়ে আস্তে আস্তে নামাও। হ্যাঁ, এই দেখতে দেখতে চলে যাবে, সুপার ফাস্ট, ফট করে যদি চলে যায়।
হুম। হুম।
আমি ক্যামেরা করছি, আমাকে বলছে এই উঠে পড়, উঠে দাঁড়িয়ে থাক। এবার আমি
না রে এগুলো না। তারপরে আমি বলছি যে একটু নামাও তাতে, শুনছে না, অনেকক্ষণ ধরে শুনছে না। তারপরে আমি শেষকালে ভাবছি কি লোকটার মনে হয় পিঠে ব্যথাই হয়েছে, তাই জন্য আমার কথা শুনছে না।
হুম।
আমি হাত লাগালে বলবো আমাকে তো অপারেশন আছে, টানতে দেবে না।
হুম।
তখন আমি ওই একজন ওই কি দিচ্ছিল যেন আমাদের জল টল দিচ্ছিল একজন, তাই আমি বলছি ওই ভদ্রলোককে বলো না, হাতে হয়তো পঞ্চাশ টাকা দিলে ও
রেলের।
হুম।
একটু হেল্প করে দেবে, তুমি বলো ওকে। সেও বলছে না, এর আবার ভারী লজ্জা।
হুম।
তখন আমি বলছি দাদা, আর ও হিন্দু হিন্দিতে কথা বলছে, থোড়া মাল নামা দিজিয়েগা।
আচ্ছা।
তখন বলছে কি হ্যাঁ হ্যাঁ ভাবি বলে চলে এসছে।
এই আমার এটা জাস্ট সবাইকে বল, হ্যাঁ বল।
এই এইবারে আমি বলছি কি তাড়াহুড়ো করে আর কি, আমি এত খারাপ হিন্দি বলি না, কিন্তু বলে ফেলেছি কি
হুম।
মানে টেনশন।
যে আপ তাড়াতাড়ি জিনিসপত্র নামা দিজিয়ে, ইসকা পেট মে স্পন্ডিলাইটিস হ্যায়। বলবো পিঠ মে স্পন্ডিলাইটিস।
এবার লোক এবার লোকটার অ্যাটিটিউডটা কিরকম হয়েছিল বলো?
লোকটা মুখে দিকে মানে ও বোধহয় জীবনে প্রথম শুনেছে পেটে স্পন্ডিলাইটিস। বলছে যে হ্যাঁ হ্যাঁ হাম উতার দেতা হ্যায় বলে তাড়াতাড়ি করে নামিয়ে দিয়েছি। আর আমাকে পারলে এরা দুজন পারলে ওখানেই মেরে ফেলবে।
আবার যখন যাওয়ার সময়, না না যাওয়ার সময় কুলি স্টেশনে বলে দিয়েছে এগারো নম্বর প্ল্যাটফর্ম, বাবাই বলে দিয়েছে কুলিকে এগারো নম্বর প্ল্যাটফর্ম।
হ্যাঁ।
আপনি শুনা, এই শুনো শুনো, আপনি শোনা, ওই এগারো নম্বর প্ল্যাটফর্মে এই কই শুনতাই নেই মেরা বাত, মানে
আরে কুলিকেও ইনস্ট্রা কুলিকেও ইনস্ট্রাকশন দিচ্ছে,
আরে
কি
হ্যাঁ, যে।
লোকটা না, লোকটা একবার এদিক যায় একবার ওদিক যায়, সোজা চল তাহলে, আমি তো তাহলে বুঝবো যে সোজা যাচ্ছে মানে ও চেনে, একবার এদিক যাচ্ছে একবার ওদিক যাচ্ছে।
অবস্থা।
ও।
দেখবি আমি আজকে দিয়েছি একটা রিল দিয়েছি সকালে,
হ্যাঁ।
হুম।
লক্ষ্য দেখবি তুই কুলিটা একবার এদিক যাচ্ছে, আমি এরকম থামাচ্ছি, থামছে না।
ওটাই করে।
তা আমার টেনশন হয় না, আমার একটু টেনশনের বাকি।
মারা এরকমই হয়।
মারা কি বউরা, আমি তো এর পিঠের কথা বলতে গিয়ে পেট বলে দিয়েছি, সে আমাকে একেবারে।
ভালো সময়গুলো না খুব তাড়াতাড়ি ফুরিয়ে যায়, কখন যে রাত নেমে গেছে আর ওদেরও যেতে হবে, আবার বাইক চালিয়ে যাবে, সেই জন্যে আটকে রাখতেও পারলাম না। যাওয়ার সময়টা এসেই গেল আর সবার খুব মন খারাপ হয়ে গেল। হিয়া বারবার বলছিল গল্প তো শেষই হলো না, ওরাও তাই বলছিল। আমাদের এত কষ্ট হচ্ছিল যে উফ আবার কবে দেখা হবে, আবার কবে এরকম বসে জমিয়ে আড্ডা হবে কি জানি। খুব খুব আনন্দ করে কাটলো সন্ধেটা, সবাই মিলে একসাথে এভাবে জমিয়ে আড্ডা বহুদিন পরে। আর সত্যি বলতে কি, বাড়ি না হলে এরকম জমিয়ে আড্ডা বসে কোথাও দেওয়াও যায় না। হোটেলের ঘরে আমরা দোলে যখন বসে গল্প করেছি এতটা জমিয়ে গল্প করা হয়নি, সেই জন্য আরোই মন খারাপ করছিল। মনে হচ্ছিল রাতে ওদের ফিরতে না দিলেই ভালো হতো, একসাথে থাকতাম, অনেক বসে গল্প করতাম, খুব মজা হতো। কিন্তু এই বুদ্ধিটা আগে আসেনি, পাশের ঘরটা ফাঁকাই পড়ে আছে, তা বললেই হতো যে তোরা থাক আজকে বসে আমরা সবাই মিলে গল্প আড্ডা করি, কিন্তু সেই বুদ্ধিটা তখন আসেনি, সেটা কলকাতায় ফিরে মনে হলো। তো যাই হোক, ওরা চলে গেল আর আমাদের মনটা ভারাক্রান্ত হয়ে গেল। মনে হলো যেন শান্তিনিকেতনে আসা আমাদের ব্যাস বেড়ানো শেষ, এইরকম। হিয়া তো হতাশ হয়ে শুয়ে পড়লো, বললো আমার খেতে ইচ্ছে করছে না। তাই বললাম যাই হোক একটু উঠে খেয়ে নে, আবার কালকে সকালবেলায় দেখা হবে ওদের সাথে, একটুখানি ফোনে যোগাযোগ করে নেব, করে নিয়ে মাটনটা ওদের হাতে আমি দিয়ে আসবো। ছেলেমেয়েরা কাছে থাকলে বাবা মায়েদের মনটা অনেক ভরে থাকে, আর মেয়েও সারাদিন একা একা থাকে, তাই খুব ভালো লাগলো, স্মৃতি হয়ে থাকলো সেদিনের সন্ধেটা।